শুভ সকাল বন্ধুরা, চলে আসলাম নতুন একটা ভিডিওতে। আজকে হচ্ছে চৈত্র সংক্রান্ত। চৈত্র সংক্রান্ত মানে জানোই সবাই তিতা ডাল টক ডাল খাওয়া। তো আমাদের সকালবেলা একটা নিয়ম আছে যে এই পাতাগুলো লাগাতে হয়। তো এইসব পাতার মধ্যে থাকে পানি মুথারি, নিম পাতা, নিঃসন্দ পাতা, তারপর আরও অনেক ধরনের পাতাগুলো এখানে লাগানো থাকে। তো আমাদের এখানে গরু স্নানও করানো হয়, দেখতে পাচ্ছেন গরুকে স্নান করানো হবে, তারপর তাকে হলুদ টলুদ দিয়ে স্নান করানো হবে। সেই গরুরও আজকে একটা পূজা হয়। তো এখানে দেখতে পাচ্ছ ভোগ হবে, সেই ভোগের সবজি কাটা চলছে। দেখতে পাচ্ছ কাকি এখানে সবজি কাটছে, সব ধরনের 5 রকম ভাজা তরকারি, যেসব তরকারিগুলো হবে। তো আমি বের হওয়ার জন্য আমি রেডি হয়ে গেছিলাম, তো আমার একটু কাজ ছিল সেজন্য বের হবো, তো বের হয়ে গেলাম। চলো তো চলে আসলাম কাজের থেকে। কাজের থেকে আসার পরে দেখতে পাচ্ছি এখানে ভাই ছাতুর জন্য যে রেডি করা হয়েছিল সেই সরঞ্জামগুলো রেডি করে এখন ভাই ছাতু দেওয়া হচ্ছে। তো আরেক ভাইয়ের ছাতু দেওয়া হয়ে গেছিলো, তো আমি রিলেট করার সেজন্য আমার একটু দেরি। দেখতে পাচ্ছেন ভাই ছাতু দেওয়া হয়, ধান দুব্য যেভাবে ভাইফোঁটা দেওয়া হয় সেভাবে রিচুয়ালটা এভাবে পালন করা হয়। দেখতে পাচ্ছেন এখানে হাতে ছাতু দেওয়া হয়, সে ছাতুটাকে আবার ওড়াতে হয় বলে। তো আমি দেখতে পাচ্ছি এখানে ছাতু হাতে দেওয়া হয়েছিল, তিনবার ওড়াতে হয়, তাতে সেটাকে করছিলাম। দেখতে পাচ্ছ সেই ছাতুটাকে হাতের মধ্যে দেওয়ার পরে সেটাকে উড়িয়ে দেওয়া হচ্ছিলো। আর তারপর প্রদীপ দিয়ে ঘোরালো এটি, সেটাকে আমরা ভিডিও করছিলাম আর হাসাহাসি করছিলাম যে যেটা করতে হয় সেটাই। আর গিফট তো দেওয়া হয়নি, তো দেখা যাক নেক্সট পরের গিফটটা দিয়ে দেওয়া যাবে। আর এ দেখতে পাচ্ছ ছোট্ট গোপাল, ওরও ভাই ছাতু দেওয়া হয়েছে আজকে, রাধা মাধব আমাদের বাড়ির। তো এদেরও ভোগ হয়েছে দুপুরবেলা খই ছাতু দিয়ে, আর পরে হবে ভোগ হবে, যেটা অন্য ভোগ হবে সেটাকে দেওয়া হবে। দেখতে পাচ্ছ এখানে 5 রকম ভাজা সবজি, আরও অনেক ধরনের বড়া ভাজা হচ্ছে। দেখতে পাচ্ছ কড়াই এখানে তেল গরম হচ্ছে আর ভাজা হচ্ছে। আর এখানে দেখো এখনও অনেকটা রান্না বাকি আছে, খিদাও পেয়ে গেছিলো, এখনও ভোগ হয়নি বলে। তো ভোগ আমাদের অনেকটা বেলা হয়ে গেছিলো। তো আমি কাজের থেকে এসে দেখি এখন রান্না বান্না চলছে, তো সে এসে দেখি এখনও চলছে রান্না। দেখতে পাচ্ছ রান্নাগুলো অনেক সুন্দর হয়েছিল, সত্যি অসাধারণ। আর এই দেখতে পাচ্ছ এখানে অনেক সবজি তরকারি রান্না হচ্ছে কড়াই একটা উনানে, আর একটা উনানে বড়া ভাজা চলছে। দেখতে পাচ্ছ দুজনে মিলে রান্না করছে। আর তোমাদের কার কার বাড়িতে এই প্রোগ্রামটা, তোমাদের এই রিচুয়ালটা হয়ে থাকে যে চৈত্র সংক্রান্তির দিন তিতা ডাল, টক ডাল, নিম পাতা ভাজা, তারপর আরও অনেক ধরনের বিভিন্ন ধরনের বড়া এইসব হয়ে থাকে, কার কার বাড়িতে একটু কমেন্ট করে জানাবে। আর এই দেখতে পাচ্ছ আর কতটা রোদ পড়েছিল যে আজকে, কতটা সুন্দর। আর এই দেখতে পাচ্ছ আর বাস্তুখামের যে এখানে ভোগ দেওয়া হয় সেটা হচ্ছে আমাদের ঘরের যে বাস্তুখাম আছে সেই বাস্তুখামের গোড়াতে ভোগটা দেওয়া হয়। তো এখানে দেখতে পাচ্ছ এখন ভোগ বাড়া হচ্ছে কলা পাতাতে, আবার কলার ডোঙাতে তার মহাপ্রভুর ভোগও হবে, রাধা মাধবের ভোগও হবে। আর দেখতে পাচ্ছ সব ধরনের ভোগগুলো এখানে গাবলাতে করে রাখা হয়েছে, সেই ভোগগুলোকে এখানে বাড়া হচ্ছে। সেই ভোগগুলোকে সেখানে বাস্তুখামের গোড়াতে নিয়ে গিয়ে পুজো দেওয়া হবে। সেই পুজো দেওয়ার পরে সেটাকে নিবেদন করার পরে তারপরে আমরা সবাই সেই ভোগটা পাবো। দেখতে পাচ্ছ এখানে বাস্তুখামের গোড়া যেটা আমাদের ঘরের ভেতরে, আর এটা হচ্ছে আমাদের ছোট্ট গোপাল। সেই গোপালের সামনে আর বাস্তুখামের গোপাল এখন আরতি করে প্রভু ভগবানকে এখন অর্পণ করা হলো। তারপর সেই ভোগটাকে তারপরে দেওয়া হবে। তো দেখতে পাচ্ছ সব পুজো পাঠ করার পরে এখন আমাদের চলবে হচ্ছে কি ভুড়ি ভোজন। তো চলে আসলাম ভুড়ি ভোজন করতে। দেখতে পাচ্ছ এখানে ভোগ বাড়া হচ্ছে, তারপর খাবো। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো আশা করি ভালো লাগবে। লাইক কমেন্ট শেয়ার করতে নিশ্চয়ই করবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। চলো টাটা, বাই বাই।